শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফ ইয়াবা সহ কারবারি আটক। আসসালামু আলাইকুম, চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঙ্গীতা শাহ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। শিক্ষা অর্জনের পাশাপাশি ভালো মানুষ হওয়া জীবনের অন্যতম উদ্দেশ্য হওয়া উচিত বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। গতকাল পটিয়া সদরের একটি কনভেনশন হলে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি। এ সময় শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান জানান সিটি মেয়র। স্মিতা চৌধুরীর সঞ্চালনায় অনুষ্ঠানে গাজী কেডি ফাউন্ডেশনের chairman Gazi Mohammad Sirajullah, Rencon F C properties লিমিটেডের সিইও তানভীর শাহরিয়ার রিপন, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর নসরুল কাদের, চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ইলিয়াস উদ্দিন আহমেদ সহ অনেকে উপস্থিত ছিলেন। কক্সবাজারের টেকনাফে অভিযান চালিয়ে ইয়াবা, মোবাইল ফোন ও নগদ টাকাসহ মোস্তাক আহমদ নামে এক কারবারিকে আটক করেছে বিজিবি। সকালে গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন টেকনাফ ব্যাটালিয়ন দুই বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে শিশু পার্ক এলাকায় অভিযান চালায় বিজিবির টহল দল। অভিযান চলাকালে সন্দেহজনক একটি অটোরিকশার যাত্রীর শপিং ব্যাগে তল্লাশি চালিয়ে ষোলো হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। এ সময় মোস্তাক আহমদকে আটক করে বিজিবি। পরে আটককৃতের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়। কক্সবাজারে স্বামীকে হত্যা করে স্ত্রীকে ধর্ষণের ঘটনায় অভিযুক্ত বিরেল চাকমাকে গ্রেফতার করেছে পুলিশ। গতকাল কক্সবাজারের কলাতলী এলাকার বাইপাস সড়কের উত্তরণ আবাসিক এলাকায় এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করে কক্সবাজার জেলা পুলিশের মিডিয়া কর্মকর্তা মোহাম্মদ জসিমউদ্দিন চৌধুরী জানান, গতকাল রঞ্জন চাকমার স্ত্রীকে নিয়ে বিরেল চাকমা ও রঞ্জন চাকমার মধ্যে বাকবিতণ্ডার সৃষ্টি হয়। এ সময় বিরেল চাকমা দা দিয়ে রঞ্জন চাকমার মাথায় কোপ দিয়ে হত্যা করে এবং তার স্ত্রীকে ধর্ষণ করে। পরে ওই নারী বাড়ি থেকে বের হয়ে সাহায্য চাইলে স্থানীয়রা বিরেল চাকমাকে আটক করে পুলিশের কাছে সোপর্দ করে। এদিকে গ্রেফতারকৃত বিরেল চাকমার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এ কর্মকর্তা।
ফেনীতে তিনটি ডাকাতি মামলার ওয়ারেন্টভুক্ত আসামি ইয়াসিন সহ ছয়জনকে দেশীয় অস্ত্রসহ গ্রেফতার করেছে র্যাব। গতকাল মোহাম্মদ আলীবাজার এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন র্যাব সাত চট্টগ্রামের সিনিয়র সহকারী পরিচালক এ আর এম মোজাফফর হোসেন। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের একটি অস্থায়ী চেকপোস্ট বসিয়ে গাড়ি তল্লাশি করে র্যাব। এ সময় সন্দেহজনক একটি পিকআপ থেকে দেশীয় অস্ত্র ও চারটি গরুসহ ছয়জনকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃতরা দীর্ঘদিন ধরে ফেনী জেলার সীমান্তবর্তী এলাকায় চুরি ও ডাকাতির সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করেছে। পরে তাদের ফেনী জেলার ছাগলনাইয়া পুলিশের কাছে হস্তান্তর করা হয় বলেও জানিয়েছেন র্যাবের এ কর্মকর্তা। মানুষের ভাগ্য উন্নয়ন, সার্বিক উন্নয়ন ও গণতন্ত্র পুনরুদ্ধারে ধানের শীষকে বিজয়ী করার আহ্বান জানিয়েছেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি শাহজাহান চৌধুরী। গতকাল কক্সবাজারের মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের দ্বিবার্ষিক কাউন্সিল ও সম্মেলনে এ আহ্বান জানান তিনি। এ সময় আগামী জাতীয় সংসদ নির্বাচনে চকরিয়া পেকুয়ার সংসদীয় আসন পুনরুদ্ধারে ও ধানের শীষের প্রতীককে বিজয় করতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য যুবদলের প্রতি আহ্বান জানান শাহজাহান চৌধুরী। মাতামুহুরী সাংগঠনিক উপজেলা যুবদলের আহ্বায়ক ইমামউদ্দিন মনিরের সভাপতিত্বে ও সদস্য সচিব শিকদার আতিকুল্লাহ সিদ্দিকীর সঞ্চালনায় সম্মেলনে কক্সবাজার জেলা যুবদলের সভাপতি সৈয়দ আহমদ উজ্জ্বল, কক্সবাজার জেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি এটিএম নুরুল বশর চৌধুরী সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামের বাঁশখালীতে অবৈধভাবে বালু উত্তোলনকালে একটি ড্রেজার সংযুক্ত বাল্কহেড সহ তিনজনকে আটক করেছে কোস্টগার্ড। গতকাল গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেন কোস্টগার্ড পূর্ব জোনের মিডিয়া কর্মকর্তা সাকিব মেহবুব। তিনি জানান, বাঁশখালী থানার খাটখালী বাজার সংলগ্ন খাটখালী নদীতে অভিযান চালানো হয়। এ সময় ওই এলাকায় অবৈধভাবে বালু উত্তোলনকালে একটি ড্রেজার সংযুক্ত বাল্কহেড সহ তিনজনকে আটক করা হয়। পরে বাঁশখালী উপজেলার সহকারী কমিশনারের উপস্থিতিতে মালিক পক্ষকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয় এবং আসামিদের মুচলেকা নিয়ে ছেড়ে দেওয়া হয়। তবে জব্দকৃত বাল্কহেডের বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় বলেও জানিয়েছেন কোস্টগার্ডের এই কর্মকর্তা।
খাগড়াছড়ির লক্ষ্মীছড়িতে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা, আর্থিক অনুদান ও শিক্ষা সহায়তা প্রদান করেছে সেনাবাহিনী। সকালে লক্ষ্মীছড়ি ফটিকছড়ি সীমান্তের বাইন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ে কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এছাড়া ভালো ফলাফল করায় শিক্ষার্থীদের আর্থিক অনুদানের পাশাপাশি শিক্ষকদের পুরস্কার এবং শিক্ষা সহায়ক ও খেলাধুলার সামগ্রী প্রদান করেন লক্ষ্মীছড়ি জোন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। অনুষ্ঠানে Bainyachola army camp commander major Saifur Rahman Turjo সহ অনেকে উপস্থিত ছিলেন। আগামী জাতীয় নির্বাচনে বিএনপিকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য শামসুল আলম। গতকাল চট্টগ্রামের উনিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ বাকলিয়া বিএনপির সদস্য নবায়ন কর্মসূচির আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। এ সময় ফ্যাসিবাদের দোসররা যেন বিএনপিতে ঢুকতে না পারে ও অপপ্রচার চালাতে না পারে সেজন্য এ নবায়ন কার্যক্রম গুরুত্বপূর্ণ বলেও জানান বিএনপির এ নেতা। উনিশ নম্বর ওয়ার্ড দক্ষিণ বাকলিয়া বিএনপি আহ্বায়ক এটিএম ফরিদুল আলম চৌধুরীর সভাপতিত্বে সভায় চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শওকত আজম খাজা সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক খোরশেদ আলমের সঙ্গে স্থানীয়দের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল আনোয়ারা উপজেলার চাতুরি ইউনিয়নে খোরশেদ আলমের নিজ বাড়িতে এ মতবিনিময় সভার আয়োজন করা হয়। এ সময় ফ্যাসিবাদী আওয়ামী লীগ দেশের সম্পদ লুট করে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করেছে উল্লেখ করে বর্তমানে তারা ইসলামের নাম ব্যবহার করে বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে বলে অভিযোগ করেন খোরশেদ আলম। সভায় উপজেলা বিএনপির নেতা মাহফুজুর রহমান পারভেজ, চাতুরি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আবুল কাশেম মেম্বার, আনোয়ারা কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি হাসান সহ অনেকে উপস্থিত ছিলেন। চট্টগ্রামে আগামী জাতীয় নির্বাচন পিআর পদ্ধতিতে করা, জুলাই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন ও প্রয়োজনীয় সংস্কারের দাবিতে ইসলামিক আন্দোলন বাংলাদেশের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গতকাল নগরীর আগ্রাবাদ মোড়ে এ সমাবেশের আয়োজন করা হয়। ইসলামী আন্দোলন চট্টগ্রাম মহানগর সভাপতি মোহাম্মদ জান্নাতুল ইসলামের সভাপতিত্বে সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন, চট্টগ্রাম মহানগর নেতা নজরুল ইসলাম, তরিকুল ইসলাম নওয়াব মিয়া, শামসুল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রামের রাউজানে দক্ষিণ সর্তা তরুণ সংঘের ব্যবস্থাপনায় চিকদাইর আব্দুল আলী গোমস্তা জামে মসজিদের পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে শানে নূরে মোস্তফা মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল সন্ধ্যায় গহিরা দক্ষিণ সর্তার সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এ মাহফিল অনুষ্ঠিত হয়। স্থানীয় মসজিদের খতিব ওমর কায়ুম রিয়াদ আল কাদেরীর সভাপতিত্বে ও তানভীর বিন লোকমানের সঞ্চালনায় মাহফিলে প্রধান অতিথি ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সহকারী অধ্যাপক আহমদুল্লাহ ফোরকান খান আল কাদেরী। প্রধান বক্তা ছিলেন পাঁচলাইশ জাহানপুর সামাদপুর শাহী জামে মসজিদের খতিব ওমর ফারুক নৈমি। এ সময় বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি জামে মসজিদের খতিব মুস্তফা জামান আল কাদেরী, দেলোয়ার হোসাইন আল কাদেরী, আজিজুর রহমান আল কাদেরী, আমজাদ আলী, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ ইশতিয়াক, তরুণ সংঘের উপদেষ্টা মোজাফফর আজমেদ তালুকদার, ফিরোজ উদ্দিন মাস্টার, তরুণ সংঘের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সহ সভাপতি ফোরকান উদ্দিন, সাধারণ সম্পাদক কাউসার তালুকদার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামের হাটহাজারী পৌরসভার সাত নম্বর ওয়ার্ড পূর্ব আলমপুর গ্রামের মোহাম্মদ শামসুল ইসলাম অভিযোগ করেছেন, ভাই ভাবির যোগসাজশে এক শীর্ষ সরকারি কর্মকর্তা দীর্ঘদিন ধরে তাকে পৈতৃক সম্পত্তিতে ঘর নির্মাণে বাধা দিচ্ছে। দুপুরে চট্টগ্রাম একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি এ অভিযোগ করেন। বলেন, নির্মাণ কাজ শুরুর পরই তার ভাই ও এবি ব্যাংক হাটহাজারী শাখার ম্যানেজার মোহাম্মদ ইলিয়াস ঘর নির্মাণ বন্ধ করে দেন। ইলিয়াসের স্ত্রী শাহিনা মমতাজ বেগম এবং তার বোন ও কুড়িগ্রামের সাবেক জেলা প্রশাসক নুসরাত সুলতানা মুন্নি প্রভাব খাটিয়ে তাকে নানাভাবে হয়রানি করছেন। রাষ্ট্রীয় ক্ষমতা ও প্রভাব খাটিয়ে তার পৈতৃক জায়গায় ঘর নির্মাণে বাধা দেয়া হচ্ছে উল্লেখ করে দ্রুত ন্যায় বিচার নিশ্চিতে সংশ্লিষ্ট প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেন ভুক্তভোগী শামসুল। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন শামসুল ইসলামের ছেলে মোহাম্মদ ওমর গনি ও মোহাম্মদ সাকিব। চট্টগ্রামের মাইজভান্ডার শরীফে জশ্নে ঈদে মিলাদুন্নবী মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল শাহী ময়দানে অনুষ্ঠিত এ মাহফিলে সভাপতিত্ব করেন আঞ্জুমানে মোত্তাবেইনে গাউসে মাইজভান্ডারী কেন্দ্রীয় নির্বাহী পরিষদের ভারপ্রাপ্ত সভাপতি সৈয়দ হোসেন রাইফ নুরুল ইসলাম মাইজভান্ডারী। এ সময় কোরআন তেলাওয়াত, নাতে রাসুল, শানে গাউসিয়া ও শানে ওসিয়ে গাউসুল আজম মাইজভান্ডারী পরিবেশনের মাধ্যমে মাহফিলের কার্যক্রম শুরু হয়। মাহফিলে ডাক্তার সৈয়দ হোসেন সাইফ নিহাদুল ইসলাম মাইজভান্ডারী, জয়নাল আবেদিন জুবায়ের, সৈয়দ ওসিউর রহমান কাদেরী সহ অনেকে উপস্থিত ছিলেন।
চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শিক্ষার্থীদের নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার আহ্বান চসিক মেয়রের। এবং টেকনাফি ইয়াবা সহ কারবারি আটক। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সঙ্গীতা শাহ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।